আজকে আমরা স্বামীজির বলা কয়েকটি গল্প শুনব। প্রথম গল্প, সিংহ শিশু। এক বিশাল বন ছিল। সেই বনে শাল, সেগুন, অর্জুন, বট, অশ্বত্থ প্রভৃতি অনেক গাছ ছিল। বনের পাশেই ছিল একটা তৃণভূমি। সেই তৃণভূমিকে ঢেউ খেলানো নীল পাহাড়ের সারি পাঁচিলের মতো ঘিরে রেখেছিল। পাহাড়ের কাছেই রয়েছে কিছু আদিবাসী গ্রাম। আদিবাসী মানুষেরা কিছুটা জায়গা পরিষ্কার করে চাষাবাদ করত। গ্রামের মানুষেরা সহজ সরল জীবনযাপন করত। সারাদিন পরিশ্রমের পর বাঁশি বাজাতো, ধামসা মাদল বাজিয়ে দেহাতি সুরে গান গাইত। সেই সুর পাহাড়, অরণ্য, আকাশে বাতাসে ছড়িয়ে যেত। রাতের অন্ধকার কেটে গেলে সূর্যের সোনালি আলো বনে পাহাড়ে ছড়িয়ে পড়ত। আর তখনই রাখাল বালকেরা গরু ভেড়ার পাল নিয়ে মাঠে যেত। রাখাল বালকেরা মনের আনন্দে কোনো গাছের নিচে বসে আপন মনে বাঁশি বাজাতো। খিদে পেলে কোচর থেকে চিড়ে মুড়ি খেত। একদিন এক সিংহী বিশাল হুঙ্কারে ভেড়ার পালে ঝাঁপিয়ে পড়ল। সেই সিংহীটা ছিল সন্তান সম্ভবা। পাহাড়ের ওপর থেকে সজোরে লাফ দেওয়ায় তার পেটের বাচ্চা ভূমিষ্ঠ হলো এবং সিংহীটা মারা গেল। সিংহীটার ভয়ঙ্কর গর্জনে রাখালেরা ছুটে দূরে পালিয়ে গেল। দূর থেকে তাকিয়ে দেখতে লাগলো সমস্ত ঘটনাটি। দূর থেকে দেখলো কিছু ভেড়া চুপচাপ দাঁড়িয়ে, আর কিছু ভেড়া আবার আগের মতো ঘাস খাওয়া শুরু করেছে। তারা বিপদ কেটে গেছে বুঝে ধীরে ধীরে ভেড়াগুলোর দিকে এগিয়ে এলো। তারা দেখলো সিংহীটা মরে গেছে এবং তার পাশেই সিংহীর বাচ্চাটা রয়েছে। বাচ্চাটা তখনও বেঁচে আছে। তখন তারা বাচ্চাটিকে যত্ন করে বাড়ি নিয়ে এলো। তারপর থেকে ভেড়ার বাচ্চাদের সঙ্গে সিংহীর শিশুটিও বড় হতে লাগলো। ভেড়ার মতোই সে ঘাস খেত, ব্যা ব্যা করে ডাকতো। এভাবেই দিন কেটে গেল। ভেড়ার পালে সিংহ শিশু মেষ শিশুর মতোই বড় হয়। ভেড়ার মতোই সে মেঘ ডাকলে, বিদ্যুৎ চমকালে ভয়ে জড়সড় হয়ে যেত। সে বুঝতেই পারল না যে সে এক সিংহ শিশু। একদিন ভয়ঙ্কর হুঙ্কারে একটি সিংহ সেই মাঠে এলো। ভয়ে ভেড়ার দল ব্যা ব্যা করে ডাক দিয়ে ছুটে পালালো। সিংহ ঠিক বুঝতে পারল যে ভেড়ার পালে একটা সিংহ শিশু আছে, সেও ভয় পেয়ে ছুটছে। সিংহ এক লাফে তার কাছে গিয়ে পথ আটকালো। তার কাছে গিয়ে বলল, তুমি ভেড়ার পালে কি করছো?
সিংহ শিশুটি ব্যা ব্যা ডাকে বলল, আমি মেষ শিশু, আপনাকে দেখে ভয় পেয়েছি। তার কথা শুনে সিংহ গর্জে উঠে বলল, বোকা, তুমি ভেড়া নও, তুমি সিংহ। এই বলে সিংহ শিশুকে একটি নদীর তীরে নিয়ে এলো। নদীর জল স্বচ্ছ, আয়নার মতো পরিষ্কার। এবার সিংহ শিশুকে বলল, ওরে বোকা, একবার সামনের জলের দিকে তাকাও আর একবার আমার দিকে তাকাও, তাহলেই বুঝতে পারবে আমরা দুজনে একরকম। সিংহ শিশু ভয়ে ভয়ে জলের দিকে তাকালো। তখন সে অবাক হয়ে গেল। তারপর বলল, হ্যাঁ, আমাকে তোমার মতোই দেখতে। তারপর সিংহ গর্জন করতে লাগলো এবং সিংহ শিশুকেও গর্জন করতে বলল। সিংহ শিশু প্রথমে মেষের মতো রব করতে লাগলো, কিন্তু কিছু পরে সে সিংহের মতো গর্জন করতে পারল। তখনই সে নিজেকে বুঝতে পারল। সিংহ শিশুর সেই গর্জন শুনে তার মনে খুব আনন্দ হলো। দুজনে আনন্দে গর্জন করতে লাগলো। তাদের হুঙ্কারে চারিদিক কেঁপে উঠল। সিংহ শিশু এতদিনে নিজেকে সিংহ বুঝতে পারল এবং জানতে পারল মেষ হলো সিংহের খাদ্য। এতদিন মেষের সঙ্গে থেকে সে নিজের স্বরূপ বুঝতে পারেনি, কিন্তু সিংহের সংস্পর্শে এসে সে নিজের স্বরূপ এবার বুঝতে পারল। এই গল্পের মাধ্যমে স্বামীজি বোঝাতে চেয়েছেন, প্রতিটা মানুষের মধ্যেই এরকম একটা সিংহ লুকিয়ে আছে, প্রয়োজন শুধু মানুষের নিজের স্বরূপকে জানা। স্বামীজির বলা আরেকটি গল্প, মুক্তি। দেবর্ষি নারদ একদিন বনের পথ পার হচ্ছেন তার বাহন ঢেকিতে চড়ে। তিনি দেখতে পেলেন একজন ধ্যান করছে এক মনে, একাগ্র মনে, এক আসনে থাকায় তার শরীর উই ঢিপিতে ঢেকে গেছে। আর ধ্যানে বসেই নারদের গান শুনে নারদকে স্মরণ করে বললেন, প্রভু আপনি কোথায় যাচ্ছেন? বৈকুণ্ঠে যাচ্ছি, উত্তর দিলেন নারদ। সেই ধ্যানই আবার জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, বহুকাল ধরে আমি ধ্যানে আছি, উই ঢিপিতে আমার শরীর ঢেকে গেছে, কিন্তু আমার মুক্তির আর কত দেরি? দয়া করে যদি আপনি নারায়ণের কাছে জেনে আসেন তাহলে খুবই ভালো হয়। নারদ সম্মতি জানিয়ে চলে গেলেন। কিছুদূর গিয়ে আর এক দৃশ্য দেখলেন তিনি। একটা লোক ভাবাবেগে পাগলের মতো লাফ দিচ্ছে আর গান গাইছে। নারদকে দেখে সে খুব খুশি, আনন্দে সে জিজ্ঞাসা করল, ও ঠাকুর, তুমি কোথায় যাচ্ছ?
স্বর্গে যাচ্ছি, নারদ হেসে বললেন। স্বর্গের নাম শুনে লোকটি খুশিতে পাগল, গদগদভাবে বলল, খুব ভালো, আমার কবে মুক্তি এ কথা একটু নারায়ণ ঠাকুরকে জিজ্ঞাসা করো কিন্তু। ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে নারদ চলে গেলেন। অনেক দিন পরে আবার সেই পথ দিয়ে নারদ আসছেন, হরিনাম হচ্ছে। ওই ঢিপির মধ্যে ধ্যানী শুনলেন সেই সঙ্গীত। ধ্যান যোগে প্রণাম করে ধ্যানী নারদকে বললেন, প্রভু আমার কথা জিজ্ঞাসা করেছিলেন? হ্যাঁ ভাই, নারদ বললেন। তবে আমার মুক্তি পেতে আর কতদিন লাগবে? ভগবান বললেন, তোমার মুক্তি পেতে আর মাত্র 4 জন্ম বাকি। দেবর্ষির কথা শুনে ধ্যানী অধৈর্য হয়ে আর্তনাদ করে বললেন, এত কাল জপ ধ্যান করছি, আমার চারিদিকে উই ঢিপি হয়ে গেছে, সেসব খেয়াল করিনি, তবু ভগবানকে পেতে এখনো 4 জন্ম বাকি। হায় ভগবান! দুঃখে ভেঙে পড়লেন তিনি। দিব্য সঙ্গীত গাইতে গাইতে নারদ চলে গেলেন। তার সেই গান শুনল পাগল লোকটি, আর সে চিৎকার করে বলল, কি ঠাকুর, আমার মুক্তির কথা নারায়ণকে জিজ্ঞাসা করেছ? হ্যাঁ ভাই। পাগল লোকটি খুশি হয়ে বলল, তবে মুক্তি পেতে আমার আর কতদিন লাগবে? তোমার সামনে ওই যে পাতা ভর্তি তেঁতুল গাছ দেখতে পাচ্ছ? লোকটি বলল, হ্যাঁ, দেখতে পাবো না কেন, খুব দেখতে পাচ্ছি। তবে ওই গাছটায় যত পাতা আছে তোমাকেও ততবার জন্মাতে হবে, আর তবেই তোমার মুক্তি। নারদের কথা শুনে পাগল লোকটি খুশিতে দুহাত তুলে নাচতে লাগলো আর শিশুর মতো বলতে লাগলো, কি ভাগ্য, মুক্তি পেতে আর মাত্র কটা বছর, এত অল্প সময়ে নারায়ণ ঠাকুর আমার মুক্তি ফল দেবেন। কথাগুলো বলে পাগল লোকটি নারায়ণকে জোর হাত করে বারবার প্রণাম করতে লাগলো। পাগল লোকটিকে অধৈর্য হতে না দেখে স্বয়ং নারায়ণ খুবই খুশি হলেন। সঙ্গে সঙ্গে দৈববাণী হলো, বৎস, তুমি এই মুহূর্তে মুক্তি লাভ করবে। দৈববাণী শুনে পাগল লোকটির দু চোখ ভরে জল এলো। তারপর বারবার প্রণাম জানিয়ে সে বলল, প্রভু, সবই তোমার ইচ্ছা। স্বামীজির বলা আরেকটি গল্প, ভিখারি রাজা। কন্দর্প নারায়ণ নামে এক রাজা সদল বলে চলেছেন মৃগয়ায়। গভীর নির্জন বনভূমি। মহারাজের এবারের যাত্রা শুভ। তিনি প্রচুর পশু পাখি শিকার করেছেন। রাজার মুখে পরিতৃপ্তির হাসি। মৃগয়া শেষে রাজার রাজ্যে ফেরার পালা। তখন সূর্য অস্ত গেছে। সমস্ত বনভূমি গভীর অন্ধকারে ডুবে গেছে। অন্ধকারে রাজা পথ হারালেন। বিশাল দলবল নিয়ে বনের এদিকে ওদিকে ঘুরে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তখন সেখানে এক সাধুর সঙ্গে তার দেখা হয়ে গেল। সাধু একটি বিশাল বটগাছের নিচে ধ্যানমগ্ন।
রাজা সাধুর কাছে এসে সাষ্টাঙ্গে প্রণাম করে করজোড়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। সাধুর ধ্যান ভঙ্গ হলো। মহারাজকে সামনে করজোড়ে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, মঙ্গল হোক। রাজা তখন সাধুকে তার অসহায়তার কথা বললেন। সাধু মহারাজকে রাতটা কুটিরে বিশ্রাম নিতে বললেন। রাতে রাজা এবং তার লোকজনদের খাবার দাবারের ব্যবস্থা করে দিলেন। রাতটা ভালোভাবেই কাটালেন। পরদিন সকালে রাজা সাধুর কাছে গেলেন এবং করজোড়ে বললেন, আপনি আমার প্রণাম গ্রহণ করুন, সেই সঙ্গে আমার একটি প্রার্থনা পূরণ করুন। সাধু বললেন, বৎস, বলো তোমার কি প্রার্থনা? রাজা বললেন, আমি আপনাকে কিছু উপহার দিতে চাই, আপনি উপহার গ্রহণ করে আমায় ধন্য করুন, এই আমার প্রার্থনা। সাধু বললেন, না, আমি নিজের অবস্থায় বেশ সন্তুষ্ট আছি। বনের এইসব গাছ আহারের জন্য যথেষ্ট ফল দেয়। এই সুন্দর পবিত্র ঝর্ণা আমার প্রয়োজন মতো জল দান করে। কুঠির কিংবা গুহায় আমি নিদ্রা যাই। যদিও তুমি রাজা, তবুও তোমার উপহারে আমার কি প্রয়োজন? রাজা বললেন, শুধু আমাকে খুশি করার জন্য কিছু উপহার গ্রহণ করে আমায় দেবঋণ ঋষি ঋণ থেকে উদ্ধার করুন। অবশেষে সাধু রাজার সঙ্গে যেতে রাজি হলেন। রাজা অত্যন্ত মর্যাদার সঙ্গে সাধুকে রাজপ্রাসাদে নিয়ে এলেন। সেখানে সোনা, হীরা, জহরত, দামি পাথর ও আরও অনেক বিস্ময়কর বস্তু ছিল। চারিদিকে ঐশ্বর্য বৈভবের চিহ্ন। ঘরের দেওয়ালে দেবাদিদেব মহাদেবের ধ্যান গম্ভীর একটা সুন্দর ছবি, শ্বেত পাথরের দেবালয়। পরদিন ভোরবেলায় দেবালয়ে শিব পুজো শেষে সাধু ধ্যানমগ্ন। সেই সময় রাজা সেখানে উপস্থিত হলেন এবং করজোড়ে প্রার্থনা করে বলতে লাগলেন, হে প্রভু, আমাকে আরও ঐশ্বর্য দাও, আরও সন্তান সন্ততি দাও, আরও সাম্রাজ্য দাও। সহসা সাধু ধ্যান থেকে উঠে বিরক্তির সঙ্গে চলে যাওয়া শুরু করলেন। রাজা তা দেখে সাধুকে অনুসরণ করলেন। রাজা দেখলেন সাধু রাজপ্রাসাদ থেকে চলে যাচ্ছেন। তখন রাজা কাছে গিয়ে বললেন, প্রভু দাঁড়ান, আপনি আমার উপহার না নিয়ে চলে যাচ্ছেন। আপনি উপহার না নিলে আমি খুব দুঃখ পাব। সাধু শান্ত অথচ দৃঢ়ভাবে বললেন, ভিক্ষুক, আমি ভিক্ষুকের কাছ থেকে কোনো ভিক্ষা গ্রহণ করি না। তুমি আমাকে কি দিতে পারো? তুমি তো নিজেই ভিখারি। ঈশ্বরের কাছে চাওয়া তোমার অন্তহীন।